দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজার মাতৃভান্ডারে। দর্শক বন্ধুরা, আজকে শুক্রবার সাতাইশে জুন। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই মুহূর্তে আমি আছি দর্শক বন্ধুরা মেসাস মাতৃ ভান্ডার ঢাকা শ্যামবাজারে। তো আজকে ভাইয়ার সাথে কথা বলে বিস্তারিত জানবো যে আজকের বাজার দর কেমন চলছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো কি খবর ভাইয়া আজকের বাজারে?
আজকের বাজারে ধরেন শুক্রবার হিসেবে কাস্টমার কম।
হুম
এখানে রাজশাহীর পেঁয়াজ আমরা বিক্রি করলাম পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ ভালোটা আজকে।
আজকে
আর ফরিদপুরের ভালোটা বেচলাম চৌচল্লিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকা।
আজকে চৌচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ, জি জি জি।
আর সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন আটত্রিশ টাকা দাম আছে, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ আছে।
আটত্রিশ টাকাও আছে, একটু লো কোয়ালিটির, লো কোয়ালিটির।
হ্যাঁ, এটা নো কোয়ালিটি।
আর দেশি রসুন কত করে আজকে?
দেশি রসুনের বাজারটা একটু কম। এগুলোর মনে করেন সত্তর আগে বেচছে, ঈদের পরে তো আমরা বেচছি এগুলো পঁচাত্তর, এখন বর্তমানে সত্তর টাকা, সত্তর।
হুম বর্তমানে সত্তর টাকা করে।
জি জি জি।
আচ্ছা, আর চায়না এইটা একটু মোটামুটি কোয়ালিটি,
হ্যাঁ, এটা মোটামুটি বারোটা বিক্রি হচ্ছে একশো পাঁচচল্লিশ চল্লিশ, আর আমরা এগুলো বেচতেছি একশো তিরিশ পঁয়ত্রিশ, নতুন মাল।
হুম তিরিশ পঁয়ত্রিশ টাকা।
জি জি।
আচ্ছা, আর এইটা একটু মোটা মনে হয় না?
হ্যাঁ, এটা মোটা মাল, এটা আপনার ফরিদপুরের মাল, এটা আমরা বিক্রি করলাম আশি টাকা কেজি, পঁচাত্তর টাকা কেজি।
পঁচাত্তর থেকে আশি টাকা ফরিদপুরের মোটা রসুন, মোটা রসুন।
জি জি, মোটা রসুন। জি জি।
আর সবচেয়ে রাজশাহীর পেঁয়াজটা কোন সাইডে
সবচেয়ে রাজশাহী পেঁয়াজটা এটা, এটা আমরা ছয়চল্লিশ টাকা বেচলাম।
ভালোটা? এইটা এইটা ছেচল্লিশ বিক্রি করছেন।
জি, ছেচল্লিশ টাকা। জি জি জি।
আচ্ছা, ছেচল্লিশ বিক্রি করছেন। এর চেয়েও কি ভালো আছে?
হ্যাঁ আছে, ওরা আরো ভালো আছে। ওই রাজশাহী ভান্ডার বিক্রি করে, ওরা পাবনার বাসাটা ওরা আবার একটু বেশি বেচে।
হুম হুম এটা যাত্রাবাড়ি দুই একটা দোকানে দেখা যায়।
হ্যাঁ, যাত্রাবাড়িও দেখা যায়, আমাদের শ্যামবাজারও দু এক দোকানে দেখা যায়।
হুম হুম যাত্রাবাড়িতে বড় সাইজ গুলা মনে হয় পঞ্চাশ টাকা, আটচল্লিশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ আটচল্লিশ টাকা বেচতে পারে একবারে বাসায়, হান্ড্রেড হান্ড্রেড এটা।
হুম হুম একদম বাছাই কিন্তু এইটা। হুম কোনো কমপ্লেন আসবে না, এটা অনেক বড় সাইজের গুলা।
না না, কোনো কম কম হবে। জি জি জি।
তো বিক্রি কেমন করলেন আজকে?
না, আজ বিক্রি কম।
একটু কম হয়েছে বিক্রি, কারণ শুক্রবার একটু কম থাকে, শুক্র শনিবার ব্যাংক বন্ধ থাকে, তো এই জন্য অনেকে কম আসে।
জি জি জি, কম থাকে। হ্যাঁ, একটু কমই থাকে। জি জি।
তো এখন বর্তমানে যে দাম আছে দেখতেছি যে একটু কমের দিকে, না?
হ্যাঁ, একটু কমের দিকে।
একটু কমের দিকে।
জি জি।
তো সামনে দাম কেমন হয় সেটা তো আর বলা যাচ্ছে না।
না, বলা যাচ্ছে না, কিন্তু খুব একটা বাড়বে না এবার পেঁয়াজের বাজারটা।
হুম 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 বাড়ার সম্ভাবনাটা নাই।
না, এমন কিছু বোঝা যায় না। ওই দুই টাকা বাড়বে, এক টাকা কমবে, দুই টাকা বাড়বে, এক টাকা কমবে, এইরকম।
হুম হুম হুম
কিন্তু এমন যে থাকবে যে এবার টার্গেট করে রাখছি যে আশি টাকা হবে, নব্বই টাকা হবে, এরকম কোনো টার্গেটটা এবার নাই।
হুম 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 এরকমের নাই, এরকমের নাই।
না, এরকম টার্গেটটা নাই। জি জি জি।
এইটা কত বিক্রি করলেন?
এটা ধরেন এখন বিক্রি করলে বেচা যায় চল্লিশ একচল্লিশ, কিন্তু পাটির লস হয়ে যাচ্ছে অনেক, সেজন্যই বিক্রি আসতেই করতেছে।
হুম হুম লস হয়ে যায়।
লস হয়ে যায়, অনেক লস হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আর এই পাশের এইগুলো কত করে রসুন?
এটা রসুন ছোট সাইজ, মিডিয়াম সাইজের রসুন, এটা আমরা বিক্রি করলাম পঞ্চান্ন টাকা থেকে ষাট টাকা।
পঞ্চান্ন থেকে ষাট টাকা করে।
ষাট, জি জি জি।
আচ্ছা, আর এইটা
এটা রাজশাহীর পিস বেচলাম, এটা ছয়চল্লিশ টাকা করে, ছিচল্লিশ টাকা করে।
এইটা বিক্রি করছেন ছেচল্লিশ টাকা, ছেচল্লিশ টাকা করে এইটা বিক্রি করছেন।
জি জি।
আচ্ছা, আর এইগুলো দাদা
এগুলো ধরেন আপনার ওই বিয়াল্লিশ টাকা বিক্রি করা যায়, কিন্তু কিন্তু পাটি বেচতে দেয় না আর কি।
বিয়াল্লিশ টাকা, আরো বেশি বলে,
হ্যাঁ, এটা লস হচ্ছে তো সব মালের।
লস হইতেছে না ব্যাপারীরা তো পুরা ভালো, অনেক ধরা।
জি, পুরা ধরা এবার অনেক ধরা।
এরপর তো মাল কেনে,
কেন এটা ব্যবসায়ী, এটা এটা কিনতেই হবে।
কিনতেই হবে,
যেরকম তোমার তোমারটা তোমার, আমারটা আমার, এটা এর, এটা কিনতেই হবে।
তা তো কিনতেই হবে।
লস লাভ বুঝি না, এটা কিনতেই হবে।
হম তা তো অবশ্যই।
জি জি।
আর না না কিনলে তো আপনাদের আড়ত খালি থাকবে
আরো তো খালি থাকবে। আর ওরা তো ব্যবসায়ী শিখছে পেঁয়াজের, এটা করতে এটাই করবে ওরা।
পেঁয়াজের। আচ্ছা আচ্ছা,
কৃষক কৃষকের কাজ করবে, বোঝেন নাই?
হুম আচ্ছা, আমরা এই কর্নার থেকে দেখি ঘুরে ঘুরে।
দেখেন দেখেন, এটা আপনি মনে করেন একচল্লিশ, একচল্লিশ বিয়াল্লিশ।
এইটা কত একদম শেষেরটা? একচল্লিশ বিয়াল্লিশ।
জি জি, হ্যাঁ খারাপ না, একটু সাড়ে উনিশ বিশ।
কোয়ালিটি এটাও তো ভালো একটু, মানে হুম হুম হুম
এটা আবার বিক্রি করলাম আমরা মনে করেন বেশ কোয়ালিটি, তিন টাকা থেকে চার টাকা, চার টাকা, চৌচল্লিশ, তেতাল্লিশ থেকে চৌচল্লিশ, চৌচল্লিশ।
হুম তিন টাকা থেকে চার টাকা করে। আচ্ছা, তেতাল্লিশ থেকে চৌচল্লিশ টাকা।
জি জি জি।
এরপর এই পাশেরটা,
এটাও আমরা বিক্রি করলাম আজকে তেতাল্লিশ, আজ কয়েকদিন তেতাল্লিশই বেচতেছি, এটা বাড়ানো যায় না আর কি।
এইটা তেতাল্লিশ। এইটা কোথার?
আর এটাও ফরিদপুরের বেশ কোয়ালিটি মাল।
হুম হুম হুম
জি, এটাও ফরিদপুরের মাল। এগুলো মনে করেন একচল্লিশ বিয়াল্লিশ এরকম, কিন্তু কাস্টমার কম।
কাস্টমার কম।
জি জি।
আচ্ছা, এই পাশেরটা
এটাও মনে করেন ওই চল্লিশ একচল্লিশ এরকম।
চল্লিশ একচল্লিশ, যা আছে চল্লিশ একচল্লিশ টাকা।
হ্যাঁ, লস হচ্ছে দুই টাকা তিন টাকা কেজিতে। হ্যাঁ, চল্লিশ একচল্লিশ।
এইগুলা চল্লিশ একচল্লিশ টাকাই।
জি জি।
পাবনার পেঁয়াজটা কত আজকে?
পাবনার আপনার পেঁয়াজ, আমরা এই যে পাবনার পেঁয়াজ এটা এটা আমরা বিয়াল্লিশ টাকা দাম চাচ্ছি, কিন্তু ওই চল একচল্লিশ বেচা যায়, কিন্তু পাটি বেচতে দেয় না আর কি।
হুম হুম দেয় না না তো এখন বিক্রি করতে দিতেছে না, সামনে যে দাম বাড়বে এর কোনো নিশ্চয়তা আছে?
হ্যাঁ, লস হয় তো। এই এক টাকা বাড়লে বাড়তে পারে, আবার কমলে কমতে পারে, এরকম ঠিক
কমলে তো আরো লস, আরো এক টাকা কমলে তো আরো সমস্যা সমস্যা।
আর আরো লস হবে। জি
এখানে এই পেঁয়াজটা যে আপনার যে ব্যাপারী দিছে, আপনারে বলছে বিয়াল্লিশ টাকা বিক্রি করতে, আরো ধরেন দুই দোকানে দিছে শ্যামবাজারে, সেম দামই কি বলে বিক্রি?
জি জি জি। হ্যাঁ, সেম দাম, ওই কেউ আটানা এক টাকা কম বেশি হয়ে যায় কাঁচামাল। এই জি,
হুম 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 এইভাবেই তো বাজার তো শ্যামবাজারে একভাবেই থাকে, সব দাম উনিশ বিশ থাকে, একটা
একভাবে ওই উনিশ বিশ, এক টাকা এদিক ওদিক, কোনো করে এক টাকা কম বেচে, কোনো করে এক টাকা বেশি বেচে, এই হ্যাঁ ক্যাপাসিটির পর আর কি।
বেশি বেজে। হুম হুম এইরকমের।
জি জি জি।
তো এখন ভাইয়া এবছর স্টক ব্যবসায়ীদের কি খবর?
না, স্টক ব্যবসায়ী কোনো লাভ হবে না।
হুম হুম
যদি এরকম থাকে তাহলে লাভ হবেই না।
হুম হুম
আর যদি একটু বাড়ে, ধরেন দুই হাজার টাকা বাজার দেওয়া, তাহলে ওদের কিছু লাভ হবে, কিছু লাভ হবে।
কিছু লাভ হবে, কিছু লাভ হবে,
কিন্তু এমন বোঝা যায় যে হবে না, আর না, সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই।
যেরকম যদি এগারোশো বারোশো যারা কিনছে তারা মনে করেন কিছু বেনিফিট পাইতে পারে, আর যারা ষোলোশো সতেরোশো কিনছে তাদের তো লসই
হুম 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 এগারোশো বারোশো টাকা কিনতে হইলে রমজান মাসের বিশ রোজার পরে কিনতে হইছে, কিন্তু ওই সময় তো সবাই কিনে নেয় মনে হয়।
কিনতে। জি জি হ্যাঁ, সবাই কেনে না। জি জি হ্যাঁ, তারপরে এবার আবার ব্যাপারটা কি, এবার মালটা ভালো তো, পচার কোনো লই নাই, আর প্রথম থেকেই মালটা ভালো আসছে, সেই জন্য মানে বাড়বে যে পেঁয়াজের বাজার এমন কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা, তাদের কিছু টাকা লাভ হয়েছে। হুম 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 হুম
বুঝলেন, এমন কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি নাই এরকমের। তো এখন বর্তমানে এই যে শুনলাম দুই চার দিন আগে যে ভারতের পেঁয়াজ আসবে, এটা কি গুজব?
না, এটা গুজব, গুজব, এটা প্রশ্নই আসে, সম্পূর্ণই গুজব।
এটা সম্পূর্ণই গুজব। হুম হুম এখন যে অবস্থা আমাদের দেশ,
এখন যদি আমাদের সরকার যদি আইপি দেয় তাহলে মনে করেন আপনি এই পেঁয়াজটা এসে যাবো পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা যদি আসে, তাহলে তো মনে করেন কৃষক একবারে শেষ।
হুম
সেই জন্য এরা কৃষক আগামীতে পেঁয়াজ লাগাতে অনেক ই মনে করবো কষ্ট হবে ওদের,
এখন হুম হুম কষ্ট হবে অনেক, অর্থনৈতিক দিক থেকে অনেক চাপে পড়বে, চাপে পড়বে।
চাপে পড়বে। আমি মনে করি না আসাটাই বেটার, অভাব নাই দেশে পেঁয়াজের।
হুম হুম তো এই যে রাখি ব্যবসায়ীরা যে পেঁয়াজ রাখছে, এটা কি কোনো নষ্ট হইতেছে এখন?
না, এখনো নষ্ট হচ্ছে, এবার পেঁয়াজটা অনেক ভালো, না নষ্ট হচ্ছে না।
নষ্ট তেমন হইতেছে না।
আস
বৃষ্টিতে নাকি একটু সমস্যা হয়?
হয়, কিন্তু এবার পেঁয়াজটা অনেক টাইট আছে তো, মানে ওইসব বৃষ্টি হয় নাই সেই হিসাবে এবার নষ্ট হচ্ছে না।
হুম হুম হুম
আশা বছর আমরা দেখি যে আপাতত দুই চার পাঁচশো বস্তা ওই ফাটা পেঁয়াজটা, নষ্ট পেঁয়াজটা আসে, এবার এরকম করে আসেই না, না না না।
হুম হুম এইবার আসে নাই, এইবার আসে নাই,
এই জন্য অনেক পেঁয়াজের কন্ডিশনটা অনেক ভালো আছে।
ভালো আছে।
জি জি
হুম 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 তো যাই হোক, মোটামুটি বিক্রি হইতেছে। মানে ঈদের প্রথম এক সপ্তাহ থেকে এখন কি ভালো?
হ্যাঁ, মোটামুটি না, প্রথমে এক সপ্তাহ পর থেকে ভালো হয়েছিল, তারপরে একটু খারাপ হয়েছিল, তারপরে একটু ভালো হয়েছে, আবার বর্তমানে আজকে একটু নর্মাল, কিন্তু বাজার কম সেই নর্মাল দেখতেছি, আজকে আবার একটু কম হবে।
হুম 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 নর্মাল হইতেছে।
তারপর শুক্রবারের দিন সেই হিসাবে একটু কমই হতে পারে, কিন্তু হাটের বাজার কিন্তু বেশি।
হুম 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 কমই হইতেছে। হুম হুম
হাটের মাল আসে কিন্তু আমরা যে মাল তেতাল্লিশ বেচতেছি ও মাল কিন্তু পঁয়তাল্লিশ টাকা পড়তেছে, তাহলে ওদের লস।
পঁয়তাল্লিশ।
এই জন্য আমরা একটু দেখেই বেচতেছি আর কি, কেউ লসের মাল তারপরে একটু দেখেই বেচতেছি, যদি এক টাকা টাকা বাড়ে তাহলে পার্টিটা লসটা কম হবে, এই হল বড় কথা।
হুম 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 তো ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে,
তো ভাইয়াদের শপের নাম হচ্ছে Matribhandar, Dhaka Shyambazar.
Missus Matribhandar, Dhaka Shyambazar, mobile number zero one seven double one one three six double eight nine.
হুম হুম Nine. তো ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।